আজকে আমি আপনাদের ভিন্নভাবে ভিন্ন স্বাদে ভীষণ মজাদারভাবে বয়লার মুরগি রান্না করে দেখাবো, খুবই খুবই মজাদারভাবে। আসসালামু আলাইকুম, আমার গ্রাম বাংলা রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। এখানে আমি বয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি, এটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিব। কড়াইটা সুন্দর করে গরম করে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলটাও খুব সুন্দর করে গরম করে নিয়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মাংস বয়লার মুরগি ভেজে রান্না করে খেতে যে কি মজা, তা আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। এই দেখুন আমি কড়া কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার আমার বাদবাকি যে মাংসগুলো আছে সেগুলো দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে নিব। এগুলো আমার ভাজা শেষ, এগুলো তুলে নিচ্ছি। এটা খুবই খুবই মজাদার। বয়লার মুরগি সচরাচর আমরা সবাই কিন্তু পছন্দ করি না, এভাবে অবশ্যই একবার রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি আলুগুলো ভেজে নিব। লবণ দিয়ে সুন্দর করে সামান্য একটু হলুদে দিব, তো দেখতে ভালো লাগবে আলুগুলো। সুন্দর করে এটাকেও ভেজে নিব। দেখুন আমি কিন্তু আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার এটাও ভাজা শেষ, এটা তুলে নিব। এটাও তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে 2 কেজির মতন বয়লার মুরগি নিয়েছি, তাতে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দুটো তেজপাতা, 2 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে সুন্দর করে হালকা একটু কষে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবং আপনার যে পরিমাণ ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে একেবারে লো মিডিয়ামে আছে সুন্দর করে ভেজে নিতে হবে। 1 চা চামচ জিরার গুঁড়া, সামান্য একটু হলুদ, প্রায় 1 চা চামচ দিয়েছি হলুদ, দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। এবং সামান্য একটু গরম মশলার গুঁড়া, এটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে কিন্তু, তাও আমি আরও একটু কষিয়ে নিব।
এখানে আমি একটা এলাচ চিড়ে দিয়ে দিয়েছি। এই দেখুন কত সুন্দর করে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো এবং আলু সবগুলো একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে নিব 2 থেকে 3 মিনিট। এই দেখুন একটু ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করে এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু এখানে পানি অ্যাড করে দিতে হবে। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি প্রথমে, দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই দেখুন আমার কিন্তু এটা পানিটা টেনে সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এবার সুন্দর মতো কষিয়ে নিয়েছি আমি। এবার এখানে আমি জলের পানি অ্যাড করব। জলের পানিটা আপনাদের প্রয়োজন মতন আপনারা দিবেন, আমি আমার প্রয়োজন মতন দিয়েছি, এটার কোনো পরিমাপ বলা যায় না। এই দেখুন এটাকে সুন্দর করে উতলিয়ে, এই দেখুন আমার কিন্তু যতটুকু পরিমাণ ঝোল লাগবে ততটুকু পরিমাণই হয়ে গেছে। আর সামান্য একটু জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া আমি ছিটিয়ে দিয়েই এটাকে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কষা কষা বয়লার মুরগির মাংস রেসিপি খুবই খুবই মজাদার এবং মাংসটা কিন্তু একেবারেই গলে গিয়েছে। এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজাদার। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।